একটু পাশে, আমাদের পাশে বৌদির বাড়ি যাচ্ছি, তা চা মুড়ির ব্যবস্থা আছে, আমার দুই দাদাও গেছে, তো আসো দেখি।
সাথে আমিও আছি।
সাথে আমাদের ক্যামেরাম্যানও আছে, আমাদের দাদা। তো আরো দুজন গেছে, আমার মেজদা গেছে, পিসির ছেলে গিয়েছে। তো বৌদির বাড়িতে মুড়ি চানাচুর চা আয়োজন হয়েছে, চলো দেখাই তোমাদের কি কি আয়োজন হয়েছে, চলে এসো।
বৌদি বাড়িতে আছো?
বৌদি বাড়িতে আছো? বৌদি
আমরা একটু লেট করে ফেলেছি,
আমরা একটু লেট করে ফেলেছি।
আমরা লেট করে ফেলেছি।
হ্যাঁ, আজকে
এই লড়কি বিউটিফুল কর গই চুল।
হ্যাঁ, আরেকবার আরেকবার।
চা খাওয়ার নামে এইসব করছে।
এই লড়কি বিউটিফুল কর গই চুল। বৌদিকে বলছি তোমার পেটটা তো সরু।
এই ছেলেটার বউ আজকে বাপের বাড়ি চলে গিয়েছে বলে খুব রিল্যাক্সে আছে।
না না, আমি বলছি আমার ভুঁড়িটা তো এত বড়, বৌদিটা তো শুকনো, আমি দেখি টাচ হয় নাকি। বাবা কোমর ধরবি নাকি? এমন তো আছে মানে কোমর ধরবি।
দেখবা আগে দেখো মটর সেদ্ধ করেছে,
বৌদিকে
মুড়ি মাখাবো।
মুড়ি মাখাবে।
এরকম ধরবি না খবরদার।
মটরটা একটু ভালো করে দেখো। এই বৌদি সরো তো, মটরটা ভালো করে
লড়কি বিউটিফুল
এই হচ্ছে আমাদের মুড়ির
দেখিয়ে নাও।
বৌদিকে এরকম ধরবি না, কিন্তু ধরবি না।
আয়োজন। কিরকম কিরকম?
এই যে এরকম এরকম ধরবি না। লড়কি বিউটিফুল কর গই চুল।
এ আজকে পিন্টুদাকে একটু খুশি খুশি লাগছে।
বউ চলে গিয়েছে বাবার বাড়ি।
মুড়ির মধ্যে কি কি দেয়া হবে?
এই ধনেটা কেটে কেটে দিয়ে দেবা, হাতে দিয়ে দেবা, হাতে হাতে।
না না, হাতে নাই, এনে দেবো।
সবাই ওই জায়গাটা কেন পছন্দ করতে?
বৌদিকে আমি বলেছি, বৌদি তোমার বইটা তো ছোট, আমারটা বড়, টাচ করে দেখো জয়েন লাগে নাকি।
হ্যাঁ হ্যাঁ।
কি বিউটিফুল করকে চল।
তোমার বউ আছে,
আমার বউ তো নেই, আমার বউ তো তোমার মতো ফ্ল্যাট।
না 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 না, ওদিকে নাচ কর, এদিকে নাচ কর।
আমাদের কি আছে?
মুড়ি আছে, মটর দিয়ে চানাচুর দিয়ে,
ধনে পাতা আছে।
আমাদের প্রসেস কি কি আছে মুড়িতে?
আলু পোড়া।
ধনে পাতা,
পেঁয়াজ আছে, মটর আছে, ধনে পাতা আছে,
ও বৌদি ঘরে চলো, আমি ঘটি যাব।
পেঁয়াজ, লঙ্কা।
চানাচুর আছে, তেল আছে।
বৌদি ঘরে চলো, ঘরে। বৌদি চলো চলো।
হ্যাঁ,
আমাদের যে দাদার রুম, সেখানে আমরা প্রবেশ করছি। এবার দাদার রুমে প্রবেশ করে ফেলেছি।
এই তো
এই ফুলের তোড়াটা নতুন নিয়েছে।
বলেছে এবার আমরা এটাকে ঢুকিয়ে দেবো, না কি ঢুকিয়ে দেবো?
এই ওরা ইয়ে করবি না,
হ্যাঁ সুন্দর করে করছে।
হ্যাঁ, গুঁজে দেবো। আগের ভিডিও ছিল আমাদের তাবিজ কবচ, কিন্তু সেটা
এবার এবার গুঁজে দেবো।
এই আমি এতগুলো জ্যাকেটের মধ্যে আমাদের লোকটার জ্যাকেট খুঁজে পাচ্ছি না, মানে এতগুলো লোকের মধ্যে কোনটা আমার লোকটা সেটাই বুঝতে পারছি
এক ঘুরিয়ে দাও।
ওই তো
না।
ভুল করে আবার ধরে ফেলো না আমাকে, একই জায়গায় আছি কিন্তু।
কালো। আমি এই কোনায় বসি।
বৌদি আমি কিন্তু সেরকম খারাপ ছেলে নয়, ভাববা না ওসব,
হ্যাঁ,
খুব ভালো।
আমি খুব ভালো ছেলে।
কি বিউটিফুল।
চেপে যাবে, এটাও সে তাই হ্যাঁ, ওটাও চেপে যাবে।
তো আমাদের কুটা বাটা চলছে।
তবে কার্তিক দা যাই বলিস না বলিস,
এখানে এখানে ধনে পাতা কুটছে।
মালটা ভালোই হয়ে গিয়েছে।
ভালো ভালো।
নেক্সট প্রসেস চলছে পেঁয়াজ কুচোনো।
মাখা মাখা, ওরে বাবারে, বিশাল কাজ বৌদির।
বৌদি দেখো, নামিয়ে দিও না, মানে আঙুলটা।
আমি বৌদি সরস্বতী মনে করছি মাটিটা এরকমই এরকমই চাপাবো।
নামার না, ধার নেই গো, নামবে না।
না না, পিসি মশাই চালাতে পারে কিন্তু ভালো।
ভাসুরের মতন ব্যবহার করছি যাতে আমাকে পুরো ঢেকে রাখতে হয়।
কেন বাঁশ দিয়েছে নাকি আমরা তোমাকে যে ভালো না বলছো?
এই সব কমেন্ট করে কমেন্ট।
আমাদের আমাদের মতন দেওয়ার তুমি লাখেও একটাও পাবা না, 1 লাখ
পেটি দেখছে।
ছি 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 ছি।
খুইলেও একটাও পাবা না। বৌদিকে আমি তুলে ধরেছি।
দেখো তো গা দেখো, দেখো বলি হয়।
আদা রসুন যা আছে নিয়ে এসো, কুচাও। এবার কি আছে এখানে?
টুপি অনেকক্ষণ পরে থেকে না মাথা ব্যথা করছে।
আজকে শীতটা একটু কম আছে জানো।
আদা।
আদা
হ্যাঁ, এবার আমাদের মুড়িতে নামবে আদা।
আদা আছে, লঙ্কা আছে,
একটুখানি ওই যে জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমাদের পাশে পুকুরের ধারে
ফিস্টি চলছে, ফিস্টি ফিস্টি চলছে। না না, ওটা উত্তম কি চলছে দেখি, দেখে আসি।
একটুখানি বেশ ভালো ফিস্টি চলছে,
আদা চলছে,
আমাকে এগুলো ভালো
আদা চলছে।
আছে তো
এবার কি নামছে আমাদের ফিল্ডে?
ডালের বদলে দেখা যাচ্ছে একটা চাটনি করলে, পাঁপড় ভাজা করলে এগুলো
লঙ্কা।
লঙ্কাকে বৌদি বেশ সুন্দরভাবে চিড়ে দিচ্ছে
ভালো লাগে।
চিনে কাকে চিনে দিচ্ছে?
হ্যাঁ নিয়ে আসো, সব কটাই চিড়ে দিই।
লঙ্কা। এই
ওই তখন মুড়িটা মাখা একবার রাউন্ডটা দিয়ে আসে।
ও কোথায় যাচ্ছে?
আমাদের লঙ্কা কুচানো প্রায় চলে এসছে। হ্যাঁ, লঙ্কা কুচানো হয়েই গিয়েছে, বেশি ঝাল খাই না আমরা। আসলে আসলে আমরা মিষ্টিটা পছন্দ করি তো, আগের ভিডিওতেও বলেছি আমি চিনি দিই।
একটাই ওর জন্য ঠিক
কি আসছে?
চানাচুর। এ বাবা, শুধু বাদাম আর কাঠি।
চলে এসছে আমাদের কাটি আর বাদাম।
তারপর আসছে মটর।
তারপরে এবার মটর চলে আসছে।
এটা একটুখানি মেখে নেওয়া হলো। এবার আসবে মুড়ি।
ফিল্টে নামছে আমাদের মুড়ি।
কি করছে?
হয়ে যাবে বলো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, খাবে আর কথা, এক মুঠো করে খাবে সব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার বৌদি দিয়ে দেবে তেল।
এবার তেল
ওই ইয়ে পাকে পাকে খাওয়া কিন্তু ওই যেটুকুনি খাবে সেটুকুনি।
আর দেবো, হয়ে যাবে বলো।
এবার চলে এসলো আমাদের লবণ।
ফোন করতে হবে না, পরে ফোন করবো।
এবার মাখাতে হবে।
আবার ঠিক আছে, খেয়াল রাখবা, খালি হবে।
এ ওদেরকে ডাকো না, ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ, মটর কই বৌদি?
মটর তলায় আছে, খুঁজে খেতে হবে।
কে মনটা হয়ে গেছে।
এ ওদেরকে ডাকো।
বৌদি মুড়িটা ভালোভাবে মাখিয়ে ফেললো। এবার আমরা সবাই টিফিনে বস।
এবার পুতুলের বাড়ি থেকে বৌদির বাড়ি।
হলো
তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, এবার আমাদের চা খাবো।
আমরা চা খাবো, একটু দুধ চা।
বৌদি চা নিয়ে এসে,
কই চা?
বুঝে
বৌদিকে দেখাও একটু।
আর সবই লাল, এটা কিন্তু বৌদি আজকে করলাম।
আচ্ছা এটা
বৌদি লাল।
লাল বৌদি, হ্যাঁ ওটা
এটা কি দুধ?
দুধ
অনু, এটা অনু চিনি দেওয়া হয়ে গেছে, নাই তো এটা দিয়ে সেরে ফেলতাম।
আমার দিক দাও না বোকাচোদাকে দু চামচ মেরে
দাও ওই এক চামচ ওরকম একটার মধ্যে
তো
দিয়ে দেবো, দিয়ে দেবো, চিনি দেওয়া কিন্তু
দিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি মিষ্টি হয়ে যাবে,
দিয়ে দাও, বোকাচোদাকে দু চামচ মেরে দিয়ে দাও,
ও হোক, অসুবিধা নেই, দাও।
কিন্তু ধরাবো কোথায়?
এইটাই দাও, এইটাই দাও।
দিয়ে দাও।
আরে ও দূর থেকে দিচ্ছ কেন তুমি?
না না, হ্যাঁ
দাও না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না, এক চামচ দাও না, দাঁড়া
বাচ্চাটা খাবি।
হ্যাঁ দাও দাও দাও।
দাঁড়া দাঁড়া, এক চামচ দাও না। যা বোকাচোদা খা, ব্যাস থাক।
কালার হবে না কিন্তু, কালার
খা
বাল, ওটা বালের
বল।
না না, কালার হয়ে যাবে, দারুণ কালার হয়েছে।
কালার হলো।
ও অসাধারণ দুধ চা, এমন
এটা ঘুরে দাও।
বৌদি দুধ খাবে।
দুধ চা।
হ্যাঁ ও কি বলাটা, ও বেশ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কথা এখানে, ও ভিডিও করছে না তো বলতাম। কি
আচ্ছা ঠিক আছে,
দাঁড়া,
বলতো আজকে তোর বউ
এবার আমরা চা
ফেদা ফেদা চা খাও, ওটা ফেদা চা হয়ে গিয়েছে।
এবার আমরা চাটা খেয়ে নেবো।
পড়লো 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 পড়লো।
খুব সুন্দর আদা রসুন পেঁয়াজ দিয়েছে।
পেঁয়াজও দিয়েছি।
ও
পেঁয়াজ দাও নি?
এই সামনে শিগগির তোলো,
এই
নষ্ট করে না, নষ্ট করে না, খেয়ে নাও, খেয়ে নাও।
যে যারটা তুলে নাও। কি হয়েছে?
তো এই ভিডিও, আজকের ভিডিও এইটুকুনি।
চাটাই গেল,
চাটাই গেল।
চাটাই গেল, আমি জানি তো।
তা আবার দেখা হবে পরের ভিডিওতে।
না তবু তো সাদা চা হয়েছে।